ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে দুটো কথা বলে শেষ করব। অনেকের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে যে রাস্তা সংস্করণের দাবিতে এত আলাদা আলাদা কথা কেন হচ্ছে, সেইটা প্রথমে একটু ক্লিয়ার করে দিই। প্রথম কথা হচ্ছে, ডোমকল থানার আইসি বলেছেন যে তোমরা ওয়াকাফ প্রাইমারি অঞ্চলের যে সমস্ত ফেরিঘাট, সেই ঘাট নিয়ে পরিকল্পনা বলবো, আপনাদের কাছে আবেদন জানাবো। আপনারা 5 বছরের জন্য আমাদেরকে দায়িত্ব দেন যে ঘাট কোনো অশুভ শক্তির দ্বারা নিয়ন্ত্রণ হয়, ঘাট কারা নিয়ন্ত্রণ করে আমরা জানিনি। কে বলেছেন? হ্যাঁ, এখানকার এমপি বলছেন। আমি বলছি, হাকিকুল ইসলাম, গড়াইমারির মানুষ, ঘোড়ামারার মানুষ, আপনারা 5 বছরের জন্য আমাদেরকে দায়িত্ব দেন। আপনারা ব্যবহার করা হয়, এ টাকা ডোমকলের, গড়াইমারির, ঘোড়ামারার সাধারণ মানুষের টাকা। কেন এই টাকা অবৈধ জায়গায় ব্যবহার করা হবে? কেন টিএমসির পতাকা ধরার জন্য এই টাকা ব্যবহার করা হয়? কেন 30টা পরিবারকে, যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, খেতে পায় না, যাদের দিন আনতে দিন খায়, মানে পান্তা নাই, সেই সমস্ত মানুষকে আমরা এই টাকাটা দান করব। আপনি 5 টাকার জায়গায় 10 টাকা দেয় না, দেয় না? আমরা যদি সেম ঘটনাটাই বলি, এই রকম প্রত্যেকটা বুথে 10টা যুবক ছেলে আমরা পাবো না, পাবো না, যারা ফ্রি ওই কালেকশনটা করে বাকি 10টা গরিবের হাতে তুলে দেবে? পাবো না? হ্যাঁ, এই টাকাটা কোনো পার্টির পক্ষ থেকে বিলি হবে না। যদি আপনারা আমাদেরকে দায়িত্ব দেন, আমি বলছি, সিপিএম এর গুন্ডারা পারবে? কংগ্রেসের গুন্ডারা পারবে? আমরা করে দেখাবো। 5 বছরের জন্য দায়িত্ব দেন, বেশি না, অনলি 5 ইয়ার্স করে দেখাবো। আমি খেয়ে হলেও রাস্তায় বসে আন্দোলন করব। করেছি না করিনি? হ্যাঁ, করেছি না করিনি? টিএমসির গুন্ডারা মেরে আমাকে আটকাতে পেরেছে? হ্যাঁ, আটকাতে পারেনি। আজকে বলছি শুনুন, আপনারা 5 বছর হবে, পরিষেবা বাড়াতে হবে, এটাই তো কথা, না অন্য কিছু? আপনার বাড়িতে একখানা ঘর ছিল, আপনার দুটো সন্তান হয়েছে, একটা ঘরে তো হবে না, আপনার আরেকটা ঘর লাগবে, লাগবে না, লাগবে না? তো একটা হসপিটাল ছিল, হসপিটাল দুটো লাগবে, তো এই হসপিটালটাকে আরো বন্ধ করা হলো কেন?
আছে কোনো যুক্তি? বিডিওর কাছে আছে? এখানকার টিএমসি নেতাদের কাছে আছে? সিপিএম এর নেতাদের কাছে আছে? নার্সিংহোমের সংখ্যা তত কমবে। তো ডোমকলে নার্সিংহোমওয়ালাদের ব্যবসা বন্ধ হবে যদি গড়াইমারি হসপিটাল চালু হয়ে যায়। তো নার্সিংহোমওয়ালারা চাঁদা দিয়ে এই সমস্ত নেতাদেরকে চালায়। নার্সিংহোমওয়ালাদের চাঁদার দ্বারা এই পূর্বে যেভাবে আদায় করেছে সেইভাবে আদায় করবে। বুঝে এসছে? আপনারা সঙ্গ দেবেন? রাজি আছেন? ওরা কি করবে বড় জোর আমাকে? এর জন্য পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বড় অ্যাডভোকেট যারা, আমরা কাউকে ডাকিনি, সিরিয়াসলি বলছি, ডাকিনি। আপনারা নিশ্চয় নাম শুনেছেন ফেরদৌস শামীম। আমি ফেরদৌস শামীমের সাথে আমার সম্পর্ক ভালো। ফেরদৌস শামীমকে আমি ডাকিনি। ফেরদৌস শামীম নিজে চলে গেছে হাইকোর্টে যে হাকিকুলকে অ্যারেস্ট করেছে, আমাকে যেতে হবে বলে। ওরা অ্যারেস্ট করেছে, অ্যাডভোকেট গিয়ে আমাদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছে। প্রথমে বলেছি ঘাট, দ্বিতীয় নম্বর হচ্ছে হসপিটাল। হসপিটাল আমি যদি বেঁচে থাকি, আমাকে যদি টিএমসির গুন্ডারা মার্ডার না করে দেয়, আমি বলছি শুনুন, টিএমসি সিপিএম এর গুন্ডারা যদি আমাকে মার্ডার না করে দেয়, তাহলে এই হসপিটাল করেই ছাড়বো। আর যদি মার্ডার করে দেয় তাহলে আমি পারবো না।
আমরা আছি, ছেড়বো না।
যদি মার্ডার করে দেয় তাহলে পারবো না, একদম বলছি। এই আন্দোলনের 1 ইঞ্চি জায়গা ছাড়ার কোনো প্রশ্ন নেই। ওর জন্য আমরা টাকা দিয়েছি। তোমার যে এমএলএ, সে একটা চিঠি করেছে স্বাস্থ্য দপ্তরকে, সেই চিঠির একটা কপি আমাদেরকে দেখাও, দেখাতে পারে না। তোমার যে এমপি, সে একটা চিঠি করেছে, তার একটা চিঠি দেখাও। পাওয়া যায় না, অধিকার লড়াই করে ছিনিয়ে নিতে হয়। তাই আপনার অধিকার আপনাকে লড়াই করেই ছিনিয়ে নিতে হবে, অন্য কোনো মাধ্যম নেই। আপনি কি মনে করেছেন যারা লুটে পুটে খাচ্ছে তারা এমনি এমনি আপনাকে আপনার অধিকার দিয়ে দেবে? হ্যাঁ, যারা প্রত্যেকদিন লাখ টাকা খায় আপনাকে ফ্রি ফ্রি সে অধিকার দিয়ে দেবে? খুব স্বাভাবিক। এই লড়াই লড়তে হবে।